Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এই যে এখন বিড়ালকে খেতে দিয়ে দিলাম, এই যে ওকে একটু মাছ ভাজা দিলাম। ওকে ভাজা মাছ না দিলেও খেতে পারে না, আর মাছের কাঁটা তো একদমই খেতে পারে না, ওকে সলিড মাছ দিতে হয়। এই জন্য পেটের মাছের যে পিস, সেই পিস দিলাম খেতে। তাও খাক, বিড়ালটা ভীষণই দুর্বল দেখেও আমার ভীষণ মায়া লাগে বিড়ালটার উপরে। তা চলো এখন রান্নাবাড়ি শুরু করব। সকালে হালকা টিফিন করে নিয়েছি, রুটি খেয়েছি, দাদা পরোটা এনেছিল, সেই পরোটা ঘুগনি রুটি সব একসাথে মিক্সড করে খেয়েছি, সাথে দুটো কলা খেয়েছি, মোটামুটি হয়ে গেছে। এখন ইঁচড় কাটবো, ইঁচড় কেটে তারপরে রান্না করব। ইঁচড় কাটতে তো অনেকটা টাইম লাগবে, তাই চলো ইঁচড়টা কেটে নিই, কেটে তারপরে আসছি। এই দেখো কাঁঠালটা কেটে নিলাম, ভিতরে ভীষণ সুন্দর কোষ হয়েছে, দেখেছো? এই যে এখন কাঁঠালটা এখন কাটবো, কেটে পরিষ্কার করব, পরিষ্কার করে টরে নিয়ে তারপরে রান্না করব। তো চলো কাঁঠালটা কেটে নিই, কেটে তারপরে আসছি। এখন হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেব, সর্ষের তেল নিয়ে তারপরে কাঁঠালটা কাটবো। এই যে ইঁচড় কেটে কমপ্লিট করে নিয়েছি, ইঁচড় কাটা হয়ে গেছে। আর তার সাথে কেটে কেটে নিলাম একটা কাঁচা আম। অনেকদিন ধরেই ভাবছিলাম আম খাবো আম খাবো, তো আজকে ফাইনালি একটা আম কেটে নিলাম। এটা হচ্ছে কাঁচা মিঠে আম, সামান্য একটু নুন মাখিয়ে নিয়েছি, এখন খাবো। আর তোমাদের দেখাচ্ছি কেমন আমের সাইজগুলো। এটা তো কেটে নিয়েছি, আরও রয়েছে, সেখান থেকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আম, দেখো কত সুন্দর লাগছে আমগুলো দেখতে, দেখেছো? এই একটা, এই যে একটা, আর এগুলোরও বোটা ছিল কিন্তু এগুলোর বোটা খুলে ফেলেছি। এই যে, আর এই যে একটা কেটে নিয়েছি। বাবা গলার মধ্যে রস বেঁধে গেছে এই গরম তাপে, দেখেছো কি অবস্থা? দেখো বাইরের কি অবস্থা। আর এই তাপের মধ্যে এরকম কাঁচা কাঁচা আম খেতে বেশ ভালো লাগে।
জ্বালিয়ে দেখে নাও, জ্বালিয়ে দেখে নাও।
হুম,
সারা শুয়ে আছে ওখানে।
ঠিক আছে।
এই দেখো এত গরমের মধ্যে হঠাৎ করেই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো কত জল পড়ছে চাল দিয়ে, কি ভালো লাগছে না গরমের মধ্যে হঠাৎ করেই বৃষ্টিটা আসলো আর এত ঠান্ডা হয়ে গেছে জায়গাটা, মানে এই টিনের চালটা ভীষণ ভালো লাগছে, পুরো গাটা শীতল হয়ে গেল একদম। অনেকদিন পরে আম কাছে পেয়ে দেখো প্রথমে তো আম মাখা খেয়ে নিলাম, এবার আমের টক রান্না করবো বলে এই যে আমগুলো চিরচির করে কেটে নিয়েছি। এবার আমের টক রান্না করবো, এর মধ্যে সামান্য একটু চিনি দেবো, একটু টক টক করে করবো আর একটু ঝোল ঝোল করবো। ঝোলটা চুমুক দিয়ে খেলে একদম পুরো শরীরটা শীতল হয়ে যাবে। তা চলো আমটা এখন এদিকে ভাজা ভাজা হয়ে গেছে, এখন নুন হলুদ দেবো, একটু জল দিয়ে দেবো, তারপরে চিনি দিয়ে নামিয়ে নেব। খুশি কত, খুশি কত, নাও। তুমি অনেক খুশি? হ্যাঁ, ক্রিম বিস্কুটটা পেয়ে তুমি অনেক খুশি? তুমি কতটা খুশি?
অনেকটা।
অনেকটা। তোমাদেরকে দিতে দিয়ে আমিও অনেক খুশি, সেই খুশিতে আমিও একটা খেয়ে নেব। এখানে আর এক রকম বিস্কুট আছে, এই দেখো আলাদা আলাদা ফ্লেভারের। তোমরা কি এটা খাবে? নাও। তুমি খাবে? তুমি কি এই ফ্লেভারেরটা খাবে? নাও, আমিও একটা নিয়ে নিই, খেয়ে দেখি কোনটার কেমন টেস্ট। এই দেখো দুরকম দুটো। ফটোটা রেখে নিই। স্নান করতে যাব, স্নান করে চলে এসেছি। আর দেখো খেতেও বসে পড়লাম, ভাত বেড়ে নিয়েছি। আর কি কি রান্না করেছি তোমাদের তো দেখানো হয়নি, একটু বলে দিই। এখানে যে রয়েছে আমের টক, এটা তো তোমরা দেখেছো রান্না করার সময়। আর এদিকে যে করে নিয়েছি পুঁই শাক, কুমড়ো, এগুলো দিয়ে মাছ দিয়ে একটা ঘ্যাট মতো রান্না করেছি।
আর ওই সাইডে যে রয়েছে ইঁচড় চিংড়ি, তার মধ্যে দেওয়া হয়েছে মুরগির ডিম। এই দিয়ে হচ্ছে আজকের দুপুরের মেনু আমাদের। তা চলো এই দিয়ে খাওয়া দাওয়া করবো এখন। সাথে নিয়ে নিয়েছি শসা, ও আর এটা হচ্ছে আমার জন্য নিয়েছিলাম লেবু, এক চিল লেবু। তো চলো খাওয়াটা শুরু করি। টক তো সবার পরে খাবো, একদম চুমুক দিয়ে দিয়ে খাবো টকটা, অনেকক্ষণ টাইম নিয়ে খাবো। আর এদিকে এই যে কুমড়োর তরকারিটা নিয়ে নিই,
আমার দিবা না।
অল্প একটু নে,
না না।
ছেলে তরকারিটা খাবে না। আর ইঁচড়ের বাটিটা আমার এদিকে দাও, এটা এখানে এখানেই থাক, এটা দিয়ে খেয়ে নিই, তারপর খাবো ওটা দিয়ে। এখন খেয়ে টেয়ে কাজে বসবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আবার সেই সন্ধ্যার সময় বিকালবেলায় কাজগুলো কমপ্লিট করে দিতে হবে, আর কথা বলতে পারবো না সেভাবে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে সন্ধ্যার সময় দেখা হচ্ছে। তো তো হয়ে গেছে, আর ছেলেও খেয়ে উঠে পড়েছে। ও বলছে যে মা টক ডাল তো খাওয়া হলো না। হচ্ছে তাহলে আয় এখন খা, এটা তো টক ডাল না, এটা হচ্ছে টক রান্না করেছি আম দিয়ে, চিনি দিয়েছি একটু, মানে একদম টক হবে না, হয়তো একটু মিষ্টি মিষ্টি হবে। আর আমি এখন খাবো। দেখো বাসনপত্র সব গোছানো হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে, তো এখন বসে বসে রিল্যাক্স করে টক খাবো অনেকটা টাইম ধরে, বেশি করে ঝোল নেব। প্রায় এক সপ্তাহ বেশি টক খেতে ইচ্ছা করছে, টক বলতে শুধু আমের টক, কিন্তু আজ খাই কাল খাই করে করে আর খাওয়াই হয়নি। তাহলে বুঝতে পারছো এক সপ্তাহ তৃষ্ণাটা এখন মেটাবো। তো খেয়ে নি। হুম, সত্যি মনে হচ্ছে যেন অমৃত, এতটাই ভালো লাগছে। বলেছিলাম খাওয়া দাওয়ার পরে সেলাইয়ের কাজে বসবো, সেটা আর হয়নি। খাওয়া দাওয়ার পরে একটু বিছানায় গিয়ে বসেছি, আর চোখে ওষুধ দেওয়ার ছিল, সে ওষুধটা দিয়েছি। দেওয়ার পরেই ওষুধ দেওয়ার পরে একটু তো শুয়ে থাকতে হয়, সেই যে একটু শুয়ে থাকার জন্য যে শুয়েছি, একটানা এক ঘন্টা দেড় ঘন্টা ঘুম হয়ে গেছে, বুঝতেও পারিনি কখন ঘুম হয়ে গেছে। হঠাৎ করে এখন ঘুম ভাঙলো, উঠে দেখি এখন চারটে পঁয়তাল্লিশ বাজে। কি করা যাবে, তাড়াতাড়ি এই যে কাজে বসে পড়লাম, যে মেশিনের কাজে বসে পড়েছি। আর চশমাটা চোখে দেওয়া ছিলাম, তার চশমাটা খুললাম তোমাদের সাথে কথা বলছি বলে। এখনই আবার কাজ করব। আর ছেলে ঘরে এখনও ঘুমাচ্ছে, আমি উঠে পড়লাম। চোখে ঘুম রয়েছে এখনও, মনে হচ্ছে যেন আরও ঘুমাই আরও ঘুমাই, কিন্তু এখন ঘুমালে আর হবে না।
কাজগুলো কমপ্লিট করে সন্ধ্যার মধ্যেই দিতে হবে। আর টক খেয়েছি যেহেতু, ঘুম তো প্রচুর পরিমাণে পাচ্ছে, কিছু করার নেই। বসেছি কাজ করতে, তবুও যেন ঝিমাচ্ছি। এখন একটু চোখে মুখে জল দিয়ে আসবো, জল দিয়ে এসে তারপরে একটানা কাজ করব। তাই চলো আর কথা বলবো না এখন, কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে আবার সন্ধ্যার সময় আসছি তোমাদের সামনে। মেশিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু গ্লুকন ডি যে বানিয়ে নিচ্ছি ঠান্ডা জল দিয়ে। ছেলেই মাত্র ঘুম থেকে উঠলো, ওকে একটা দেবো আর আমি একটা খাবো। এবার এই যে গ্লুকন ডি হয়ে গেছে, নে নাও। এই ঠান্ডা জিনিস খেতেই এখন ভালো লাগে, কেননা যে পরিমাণে গরম পড়ছে, আর কদিন এরকম থাকবে কি জানি। খবরে দেখাচ্ছে যে ঝড় বৃষ্টি হবে, কিন্তু কোথায় সে ঝড় বৃষ্টি? একটু বৃষ্টি হলে তো তবুও ভালো লাগতো। তবু যাই হোক, আজকে দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলেই আমার ছেলে একটু স্নান করলো, আর আমারও একটু ভালো লাগলো। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসলো ঘরের মধ্যে। বৃষ্টির বৃষ্টিতে ভেজা মাটির আলাদাই একটা ঠান্ডা অনুভূতি হয়, বেশ ভালো লেগেছিলো। আর এই যে এখন এখন তো সেই যেমন গরম পড়ে প্রতিদিন, সেরকম গরম আজকেও রয়েছে। এখন এই ঠান্ডা গ্লুকন-ডিটা খাচ্ছি, একটু ভালো লাগছে। রাত্রে রান্নাবাড়ি দেখি কি করি। রান্নাবাড়ি বলতে সবজি টবজি সব কিছুই রয়েছে, ইঁচড়ের তরকারি রয়েছে, সেই পুঁই শাক দিয়ে যে তরকারিটা করেছি সেটা রয়েছে, আর সে টকও রয়েছে। ছেলে তো ভাত খাবে না, ওর জন্য রুটি করতে হবে। তো চলো দেখা যাক, এখন তো আর করছি না, এইমাত্র উঠলাম কাজ থেকে, একটু রেস্ট নেব, সেটা পরে। তা খেয়ে নিয়ে এটা। সারাদিন তো তোমাদের সাথে সেভাবে কথা বলার সময়ই পেলাম না। এখন এই যে একটু ফ্রি হয়েছি, কেননা কাজকর্মগুলো সব এখন একটু কমলো, তবুও রয়েছে অনেক কাজ থাকলেও তবু এখন একটু হালকা আছি। এই যে জলগুলো ভরে নিলাম, এগুলো এখন ফ্রিজে ঢোকাবো। আর কিছু জামা কাপড় রয়েছে খাটে, সে জামা কাপড় কটা ভাঁজ করবো। আর কয়েকটা বাসন রয়েছে, রান্নাবাড়ির পরে খাওয়া দাওয়া করেছি, সে বাসনগুলো আর ধোয়া হয়নি, সে বাসনগুলোই পড়ে রয়েছে, সেগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। আর জামা কাপড় কটা ভাঁজ করবো, ব্যাস এখনকার মতো এ পর্যন্তই কাজ। তারপরে রাত্রে তো রুটি করবো কটা। তাই চলো এগুলো ফ্রিজে গিয়ে ঢুকিয়ে নিই, কারণ এই জলগুলো বাইরে যদি টেবিলের উপর রাখি না, গরম হয়ে থাকে, আর ছেলে একটুও খেতে চায় না। আর মা বাবা ঠান্ডা জল চায়, ঠান্ডা জল বাইরে প্রচার হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা জল চাই, এর জন্য জল ভরে ভরে রাখতে হয় ফ্রিজে। এই ঠান্ডা জলটা খেলেই একটু ভালো লাগে। তাই চলো জলগুলো ভরে নিই, তারপরে আসছি। এই যে জামা কাপড় রয়েছে এগুলোই এখন ভাঁজ করব। যেমন আছে তেমন করেই ভাঁজ করবো, কেননা এগুলো সোজা করার কোনো দরকার নেই, রেগুলার পরার জামা কাপড়। কালকে জামা প্যান্ট এই যে খুলে রেখেছে, সেভাবেই পরে রয়েছে বিছানার উপরে। এগুলো অবশ্য ধুয়ে দিতে হবে, এগুলো এই সাইডেই রাখি। এই গেঞ্জি, এই প্যান্ট আর এই গেঞ্জি দুটো পরে গিয়েছিল কালকে মায়াপুরে, সেগুলো আর ধোয়া হয়নি। আর এগুলো তো সব কাঁচা ধোয়াতা, এগুলো সব ভাঁজ করে রাখি। এই যে আমার জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, বিছানাপাতিও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন রাত্রের ঘুমটা বেশ ভালোভাবে হবে, কেননা বিছানা পরিষ্কার থাকলে ঘুমও ভালো হয়, তাই না? আর আমার ছেলে কাজ দিতে গিয়েছিল, এই যে চলে আসলো। ওই যে ভিতরে ফুটি কোথায়? এই যে গ্লুকন-ডি ওকে দিয়েছিলাম, কিন্তু ও সেটা খেতে পারেনি, কাজ দিতে চলে গিয়েছিল, এই যে এখন খাচ্ছে, তাও খেয়ে নিক। একটা ফোন এসেছে, আমি ফোনটা ধরে নিই। সারাদিনের জমে থাকা কাজগুলো এখন রাত্রে একটা একটা করে শেষ করছি। এই যে বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, এগুলো এখন বুট করে রাখবো।
দেখো এখন রাত নটা বাজে, একা একা চলে এসেছে, একদম এই অন্ধকার রাস্তা দিয়ে একা একা চলে আসলো। এসে বলছে মোবাইল দেখবো, দিয়েছি মোবাইল। এখন দাদার সাথে একটু
মোবাইল দেখবা? হ্যাঁ মোবাইল দেখবা।
দুজন এক জায়গায় হলে ওরা এরকমই করে। দেখো দেখো, এই একবার গলা জড়িয়ে ধরে আদর করবে, আবার চুল টেনে ধরে মারামারি করবে।
এই
দুই ভাই বোনের এই হচ্ছে কাজ। দেখো দেখো, ওই দেখো, দেখেছো? দেখো ও মারছে আর বলছে মারলি কেন, দেখেছো? দেখো দেখো, তোমরাই দেখো বন্ধুরা কে কাকে মারছে।
এই লাগে লাগে, এই এই আমার লাগে না, আমার লাগে না,
দেখো মাথার মধ্যে কিরকম করে চড় মারছে, বলছে মারলি কেন, মারলি কেন, মারছে।
আমার লাগে না। এই হাত দিয়ে বলছি, হাত দিয়ে বলছি, হাত দিয়ে বলছি,
দেখো
এই লাগে না। দাঁড়াও তোকে মারবো। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, দেবো না তোকে ফোন। এই দেখ, এই দেখ, এই দেখ,
যতক্ষণ দুই ভাই বোন থাকবে এক জায়গা ততক্ষণ এরকম চলতেই থাকবে ওদের।
এই দেখ, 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 দেবো না। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ ফোন, এই দেখ, আহ এই দেখ ফোন, এই দেখ আইফোন আমার। এটা আমার ফোন,
ফোন চালিয়ে দেবো? দেবো শোনো, তোমাকে সবাই পাখি বলে ডাকে? কি পাখি বলে ডাকে? হ্যাঁ দেখো, এই দে ফোন দে ওকে।
দেবো না, আয় নিয়ে যা।
কেন?
না।
এই ফোনটা নেবে, ওইটা দেখবে, ওটা দেখবে না। এখন ওর দাদা ওটা দেয়নি, এই জন্য ওটাও দেখবে না। ঠিক আছে তাহলে ওকে ফোনটা দিয়ে দিই, ও এখন কার্টুন দেখবে। তাই চলো আবার পরে আসছি। আর আমি এদিকে রুটি, ও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে আটা মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো। তো চলো ভাইজিকে ফোনটা দিয়ে দিই, ও একটু কার্টুন দেখুক আর আমি রুটিগুলো বানিয়ে নিই। আমার রুটি বানানো হয়ে গেছে। আর এখানে যে সবজি নিয়ে নিয়েছি, এখানে সেই ঘ্যাট নিয়েছি আর ইঁচড় নিয়েছি। আর ছেলের জন্য এই যে নিয়েছি, ও ঘ্যাট নেবে না, এই জন্য ওকে একটা মাছ দিলাম, মাছের মাথা আর কি কাটা, আর ওখানে ইঁচড়। তো চলো রুটি দিয়ে দিই।
খেতে বসে পড়লাম, তো চলো খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি খেতে খেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।